হুম
হুম
আরে জুম করা আছে তাই বড় দেখা যায়।
ওই লেগেই তো।
ধরে দেন, বাচ্চারা দেন একটা
না আমি খাবো না।
খাইতে কেমন?
না না গোটা দেবে না, ওরকম করে।
বল গরু, বল গরু।
আবাল আবাল
আপনাকে আর আপনার চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে বলো।
না না,
ওইটা একটু একটু ওইটা একটু খুলে নিয়ে আসেন।
হ্যালো। নেওয়ার কথা বলছেন,
হুম
ওই
কি
বললাম তো আমি।
কি আপনার হুম না হুম
বাটাটা নেন,
আঙ্কেলকে ডাকেন, আঙ্কেলকে ডাকেন, আলাপ করলেন, আঙ্কেলকে ডেকে যুক্তি করেন, কথা নেবেন না।
বাটাটা নিয়ে নেন। বাটা বাটা কত দেবে?
হুম
হ্যালো।
ভাই দেখলেন সমস্যা নাই গরু, আমাদের পিছনে ঘাস খড় খাওয়া গরু, সমস্যা নেই।
হ্যাঁ ভাইয়া দেখা হয়েছে।
হুম মন করে তো। হ্যাঁ, কি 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 কথা কয় কে?
এই বাচ্চা ভাই, এই ইয়া মুরব্বী এদিকে আসেন।
কি কথা বলে?
কত দাম দিচ্ছেন?
আমি তো বলছি তিনশো বলছি,
হুম
তিনশো বলছি, উনি তার কিছু বলতেছে না।
উনি কত চাইছে?
তিনশো চল্লিশ বলছে।
দেখ দেখ
একবারই তিনশো বলে দিচ্ছেন কেন?
হুম হ্যাঁ
একবারে বলছেন কে? একবারে বলছেন কেউ তো কনফিউজ হয়ে যাবে যে একবারই তিনশো বলে দিচ্ছে।
না,
আছে, হিসাব আছে।
আরে হিসাব আছে, বলবো তিনশো চল্লিশ হয়ে যাবে বুঝলেন না, কিন্তু আপনি একবারে বলবেন কেন তিনশো? বুঝলেন না?
আমি যে আমি কেনার জন্য বলছি, রেট বল বল।
আমরা ওই লাস্টের লাল দুটো কত বলে আসছে?
হুম
লাল দুটো কত বলে আসছে?
বলছি বলছি
তিনশো বিশ।
আর একটা সাদা গরু আছে দেখে চলেন যেখানে
দেখতেছি।
আঙ্কেল আসেন, দেখে আসেন, ভালো গরু।
বাচ্চা ভাই, হ্যাঁ বাচ্চা ভাই, দামটা ফিক্সড করেন। আপনার বাটাটা বলে দেন, যে যে বাটাতে পারবেন সেটা বলবেন। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তিন হাজার টাকা
না আমি একটা।
চল্লিশে তিন হাজার টাকা ঠিক আছে, আমি বাকিটা দেখছি।
আচ্ছা ঠিক আছে।
দাম তো চাইলেছি, দাম উঠলে টাকা কিনতে পারবো বুঝে ভাই। আমি
হয়েছে
হয়েছে মানে এখন চল্লিশ আর যদি সাঁইত্রিশে করতে পারেন তাহলে সাত হাজার টাকা থাকবে। চল্লিশ দাম চাইলেছি, তুমি করবে কি?
সাঁইত্রিশে উপরে আপনারা দিলে আমি চলে যাবো,
হ্যাঁ জীবন।
আচ্ছা ভাই
আমি থাকবো না।
তোমার খালাতো ভাই, তোমার খালাতো ভাই তো আমরা তো তোমাকে কিছু ফ্যাসিলিটি দিতে হবে, কিছু হয়ে গেছে।
আমার ভাই ভালো
না কেন দাম বলবে কেন? আমাকে পারমি আমার পারমিশন ছাড়া দাম বলবে কেন?
ভাই আমার বলে দিয়েছি, বলে দিই বলি আপনাকে আমি একা একা বেশি দিয়েছি তো।
এটা আমরা যাই নিজের নিজের আলাপ করবো না, বাইরে বাইরে ইয়া করে
আপনি নিজের নিজের পকেট থেকে দেবেন।
দাদু
আমরা এটা বাইরে ভিতরে যাই কথা না বাইরে।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে দেন।
তো গায়ে গেছে।
নাই গেছে। আচ্ছা ঠিক আছে, অন্য সময় আসবো ভাই।
ইয়া মুরব্বী, আপনি কি খুশি আমাদের কাছে গরু বিক্রি করে?
এই ভিডিওটা দিলে একটা হাসি দেন, গরুটা লাড়েন, গরুটা দেন, গরু লাড়েন, গরু লাড়েন, হ্যাঁ
একটা একটা হাসি দেন, একটা হাসি দেন, একটা হাসি দেন ভালোবাসা। হ্যাঁ একটা হাসি দেন, গুড। দোয়া করে দেবেন। হ্যাঁ
আমাদের গরু তো সবাই লাভ করে।
এ হয়েছে কি, এখানে গরু মহিলারা ফলে, এই জন্য মহিলার কাছে আমরা দোয়া চাই।
হ্যাঁ মহিলারা
কেন গরু এমন একটা মহিলার নরম মানা মানুষ, আর গরু এমন একটা পশু,
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ দিক সবাই ভালো হোক।
এরা কিন্তু যার সাথে এখন মিশে।
যে কিনেছে বড় যেন দোল পয়সা হয় আপনারা কিনে বিক্রি করবেন আপনারা।
ইনশাআল্লাহ দোয়া দোয়া দোয়াটা দিলে ভাই ভালো, দোয়াটাই চাই,
হ্যাঁ আগে দাও, আগে দাও।
কারণ গরু হলো একটা পশু, মানুষের সাথে আমার একটা সম্পর্ক হয়ে যায়, আল্লাহ পাক সৃষ্টি করেছে।
পানি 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 খাবো আমরা সবাই।
মানুষ দেখে ইয়ে গেছে না, এরকম তো পারে না।
আচ্ছা এটাও দেখবেন, সুন্দর করে ছবি তুলবে দেখবেন।
পঁয়ত্রিশ।
জান মিয়া, আমার কাছে জানো হরেন থেকে।
কাশিটা কই? কাশি
কাটতে হবে না।
হ্যাঁ মানুষ দেখে ভয় খেয়ে গেছে।
ওই যে এবার কি হয় নাকি রে?
মিষ্টির দোকান, গোলাপের দোকান।
বড় করে কাটবো নাকি?
বড় করে এনে হলে কেটে পড়ে যাবে। বড় করে
আচ্ছা ওইটা থাক না, ওটা থাকলে সমস্যাটা কি?
এটা লাস্টের দিকে
আচ্ছা ওটা থাক, আপনি ওটা রেখে দেন। এখন আমাদের ওই হরিণী দুটা টার্গেট আছে, কো ওই দুটো দেখে যে হইলে হয়ে যাবে।
এই ওই দুটো ওরা স্যালাইন
আর দশ যে হরিণী দুটা
আর হরিণের আড়াই রুম করে দেখেন।
এখান দিয়ে আবার একটা আসবে।
গাড়ি তো তো আড়াইতে হবে, বুঝেন নাই?
এই এখান দিয়ে বোর্ডার একটা আছে, বোর্ডার একটা দেখেন।
না না ওটা বেচবো না, দুইটা বেচবো, একটা বেচবো না।
বেশ
টাকা দিচ্ছেন না সাত হাজার?
এ ভাই, আরে ভাই
এ আমরা গরু নিয়ে চলে যাবো কিছুক্ষণের মধ্যেই।
সাথে রয়েছে
আমরা খাইয়ে দেবো নাকি তাহলে এখন?
আপনারা হচ্ছে মেম্বার চেয়ারম্যানের ইয়া আছে না, টোকেন আছে না, সব কিছু লিখে টেখে গরুর কালার, কয় দাঁত, সব কিছু দাম টাম সব কিছু লিখে ইয়া করে দেবেন।
আইডির ফটোকপি লাগবো সাথে।
হ্যাঁ হ্যাঁ ফটোকপি দেওয়া লাগবে।
ভোটার আইডি কার্ডের ফটোকপি আর আপনাকে একটা ভোটার ভোটার আইডি কার্ডের ফটোকপি একটা দিবেন, আর ইউনিয়ন কাউন্সিলের স্লিপ এটা দিবেন।
এখন এখন এখন
এখন আর কোথায় কিনাবেন?
হ্যাঁ,
আর গরু কোথায় কিনাবেন? আর কোথায় গরু আছে?
আর গরু হরিণ হরিণ দুটা বেলে কিনবেন না, তো ওইদিকে যাবো। হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, ধরে রাখেন বাড়িতে লোক। রোডে খাওয়া থাকতে হবে না, আপনার বাড়িতে থাকেন যে ছিল।
আর এটা নিয়ে নিবে, এটা
আবির ভাই, আপনার যেটা সবসময় পাওয়া যাবে ফোন করলে, ওটার নাম্বারটা সেভ দেন আমার,
আচ্ছা
সেভ করে দেন। যেটা সবসময় ফোন করলে ভাই। আমার চিনছেন তো, আমার নাম কি?
হ্যাঁ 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 ওইটার জন্য আমি তো নাম ভুল।
কি আমার নাম কামাল।
হ্যাঁ ঠিক আছে।
আমি কিন্তু ওই ভুঁই এগ্রো মালিকের ভূমিপতি খালাতো ভাই।
হুম জি জি জি
হয়তো আমার আসতে হতে পারে আপনার কাছে, বুঝতে পারছেন?
আচ্ছা আসবেন, সমস্যা নেই। লিখে দেন। হ্যাঁ
হুম,
আপনি লিখে নেন, বাংলা বাংলা টাইপিং আমি করতে পারি না।
না না, আপনার ইংলিশে
হুম
আবির সাফাই লিখবেন।
আচ্ছা
কিন্তু ওটা একটু সরস আর কি।
না ঠিক আছে, দুইটাই গরু একবারে ওকে,
গরু বাড়বো, গরু বাড়বো।
দুইটাই গরু একবার ওকে হয়েছে।
আমার মা ইয়ে তো চাইতেছে, আমার শালা চাইতেছে ফিট খাওয়াইব না, কিন্তু ফিট খাওয়ালে কিন্তু গরু আর বুঝে।
হুম ফিট খাওয়ানো
ও খুব রাগী মানুষ, কিন্তু মন নরম, মন ভালো।
কার মালিকের?
হ্যাঁ
জাবির চাপাই নবাবগঞ্জ দিছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হুম হয়েছে না?
আইডি কার্ডের ফটো তুলে।
লাগবে তো।
এখন বেশি নেবে।